Sachdeva motorcycle company deals in alloy wheel, hundred percent original Sai Parado N K S का माल है। যারা বেঙ্গল থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি অ্যালয় হুইল নিয়ে কারবার করতে চান তাহলে ইনি হচ্ছেন ওনার, এনার সাথেই যোগাযোগ করলে আপনি টোটাল মালটা পেয়ে যাবেন। আমি কিছু মডেলস আপনাকে দিই। যে কোনো মোটর সাইকেলের জন্য অ্যালয় হুইল প্রয়োজন হলে আপনারা এখানে যোগাযোগ করে নিতে পারেন। अंकल जी नंबर यही है ना? एक कार्ड दीजिए, कार्ड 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 का वो पेज। ইয়ে দেখুন, এনাদের অ্যাড্রেস এবং নাম্বার এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ডাইরেক্টলি অনলাইন মাল নিতে পারেন বা আমার থ্রু আপনারা মাল নিতে পারেন। প্রত্যেকটা আইটেম এখানে পেয়ে যাবেন। স্টক দেখুন, শুধুমাত্র পুরো স্টক আর স্টক, একটার পর আরেকটা। এখান থেকে মাল নিতে হলে রিটেলে একটু রেট বেশি পড়ে। যদি আপনারা হোলসেল কারবার করতে চান তাহলে এখান থেকে মাল নিয়ে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা কারবার করতে পারেন। দেখুন, সমগ্র বাংলা এবং সমগ্র ভারতবর্ষে এখান থেকেই মাল যায়। যারা কলকাতা থেকে মাল কেনেন, যারা আসানসোল থেকে মাল কেনেন, যারা মালদা থেকে মাল কেনেন, তারা ডাইরেক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।